আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ইকবাল একাডেমির নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার দশে কিভাবে একটি প্রফেশনাল লোগো তৈরি করা যায়, খুবই অল্প সময়ের মধ্যে কিভাবে একটি লোগো তৈরি করতে হয় সেই বিষয় নিয়ে মূলত আজকের এই টিউটোরিয়ালটি তৈরি করা হচ্ছে। তো আশা করি বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে একদম নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে I am thanks for you. তো আমি আমার মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেবার পর আমরা প্রথমে চলে যাব ইনসার্ট অপশনে, সেখান থেকে শেপ অপশনে যাব। যাওয়ার পর এইখান থেকে ডোনেট যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে ডোনেট অপশন, এইটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এইটাকে এইভাবে এইখানে নিয়ে এসে ড্রয়িং করতে হবে। ড্রয়িং করার পর একটি ফরম্যাট নামের অপশন আপনাদের অলরেডি দেখতে পাচ্ছেন, ফরম্যাট নামের একটি মেনু আমাদের উপরে কিন্তু চলে আসছে। তো আসার পর এইখানে দেখেন শেপ ফিল কালার রয়েছে, এখানে অনেক ধরনের কালার রয়েছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো ধরনের কালার ব্যবহার করতে পারেন। অথবা এখানে দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি চাইলে টু কালার অপশন ব্যবহার করতে পারেন, মানে দুটি কালার এখানে ব্যবহার করতে পারেন। অথবা এখানে টেক্সচার অপশন দেওয়া আছে, এখান থেকে চাইলে আপনি টেক্সচার অপশনও কিন্তু ব্যবহার করতে পারেন। সো আমি গ্রেডিয়েন্ট অপশন ব্যবহার করবো, এখান থেকে মোর গ্রেডিয়েন্টে যাব। যাওয়ার পর এইখানে এই যে গ্রেডিয়েন্ট ফিল কালার দেখতে পাচ্ছেন, এইটাতে ক্লিক করব। ক্লিক করার পর এইখান থেকে আমি আমার কালারটাকে সিলেক্ট করে দেব। সো ফার্স্ট আমি এইটাতে ক্লিক করব। ক্লিক করার পর এইটার কালারটাকে আমি এখান থেকে চেঞ্জ করে দেব। ওকে, তারপর এইটাকে টেনে দিয়ে এরপর এইটার কালারটা আমরা এখান থেকে চেঞ্জ করে দেব। সো আর একটু ডিপ কালার দিলে ভালো হয়। সো আপনাদের যে কালার ইচ্ছে আপনি সেই কালার এখানে ব্যবহার করতে পারেন। সো আমি সিম্পল একটি কালার এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর ক্লোজ করে দিচ্ছি। তো মোটামুটি আমাদের এটা ড্রয়িংয়ের কাজ শেষ হয়ে গেছে। এখন যদি আপনি এখানে কোনো ডাটা ইনপুট করতে চান বা লিখতে চান, যেহেতু লোগো তৈরি করবেন তো অবশ্যই তো এখানে কোনো নাম ঠিকানা হবে, তো তার জন্য আপনাদেরকে ইনসার্ট অপশনে যেতে হবে। যাওয়ার পর এই যে ওয়ার্ডার দেখতে পাচ্ছেন, ওয়ার্ডারে ক্লিক করলে দেখেন এখানে অনেকগুলো ফন্ট দেখাচ্ছে। তো এইখানকার ফন্টের তেমন স্টাইল ভালো লাগছে না, তো সেক্ষেত্রে আপনি যদি আরও কোনো স্টাইলিস্ট বা আরও কোনো মডিফাই ধরনের ফন্ট ব্যবহার করতে চান তো সেটার জন্য অবশ্যই আপনাদেরকে ফাইল অপশনে যেতে হবে। যাওয়ার পর এইখান থেকে সেভ অ্যাজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখেন সেভ অ্যাজ টাইপ, ঠিক আছে, এইখানে ক্লিক করে এইখানে যে Word ninety seven two thousand three document যে লেখা আছে এইটাকে সিলেক্ট করে দিতে হবে।
দেন সেভে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন এবং কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখন যদি আপনি ওয়ার্ড আর্টে যান, তো দেখেন ওয়ার্ড আর্টে যাওয়ার পর এখানে অনেক ধরনের অনেক ডিজাইনের কিন্তু আর্ট চলে আসছে। সো আপনি এখান থেকে যে কোনো ওয়ার্ড আর্ট স্টাইল ব্যবহার করতে পারেন। সো আমি এটাকে সিলেক্ট করছি, করার পর এরকম একটি পপ আপ মেসেজ আপনাদের সামনে চলে আসবে। তো এইখানে আপনি আপনার ডাটাগুলোকে ইনপুট করবেন। সো আমি আমার ডাটাগুলো এখানে ইনপুট করছি। ওকে ওকে ডাটাগুলো ইনপুট করার পর এখানে দেখেন ফন্ট অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি ফন্ট সাইজ চেঞ্জ করতে পারেন। সো আমি এখান থেকে ফন্টটাকে চেঞ্জ করে দিচ্ছি। এখানে সাইজ অপশন দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন। তারপর এখানে বোল্ড অপশন দেওয়া আছে, বোল্ড করতে পারেন। তারপরে এখানে আইটালিক দেওয়া আছে, চাইলেও আইটালিক করতে পারেন। সো আমি ওকেতে ক্লিক করছি। ওকেতে ক্লিক করার পর আপনি এটাকে ওয়ার্ড টেক্সটে যে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দেবেন। Okay, in front of text করে দেওয়ার পর এটাকে আপনি মুভ করতে পারবেন। তারপর এখানে দেখেন উপরে চেঞ্জ শেপ দেওয়া আছে, চেঞ্জ শেপে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, আর এই অপশনটি আপনি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এইটাকে আপনি একটু টেনে সার্কেল করে দেবেন, ইউর মতো একটু সার্কেলটা করে দেবেন। সো এটার সাইজটাকে আর একটু বাড়িয়ে নিতে পারেন, বড় করে নিতে পারেন। ওকে, সো এটাকে অ্যারোর মাধ্যমে আপনি সেন্টারে নিয়ে বসিয়ে দেবেন। ওকে, তারপর এখানে ফিল কালার দেওয়া আছে, এখান থেকে আপনি কালার চাইলে কালার চেঞ্জ করতে পারেন। সো আমি এখান থেকে কালারটাকে চেঞ্জ করে নিচ্ছি। ওকে, তারপর এখানে আউটলাইন দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে আউটলাইন অপশনটি ব্যবহার করতে পারেন। সো আমি আউটলাইনটিও ব্যবহার করছি। তারপর এই যে সার্কেলটি তৈরি করেছেন, এই সার্কেলটিতে যদি কোনো শ্যাডো এফেক্ট দিতে চান তাহলে দেখেন চেঞ্জ শেপে যে এখান থেকে সরি এই যে শ্যাডো এফেক্ট দেখতে পাচ্ছেন, এখানে যে আপনি যে কোনো এফেক্ট ড্রপ শ্যাডো এগুলা ব্যবহার করতে পারেন। সো আমি এখান থেকে একটি নর্মাল এই শ্যাডোটাকে ইউজ করব। ওকে, তারপর আবার চলে যাব ইনসার্ট অপশনে, সেখান থেকে শেপ অপশন যাওয়ার পর এখান থেকে দুটি স্টার অপশন আমি এখানে ব্যবহার করব। পয়েন্ট স্টার ফাইভ স্টার যেটা আছে এটা আমি এইভাবে দুইটাকে ড্রয়িং করব। ওকে, তারপর এটাকে সেন্টারে নিয়ে যাব। তারপর কন্ট্রোল আল্ট চেপে এটাকে আরেকটা কপি করে দেব। ওকে, তারপর শিফট চেপে দুটাকে একসাথে সিলেক্ট করে কন্ট্রোল আল্ট চেপে আরেকটা কপি করে আমি ডান পাশে এটাকে নিয়ে যাব। ওকে, তারপর আপনি এক একটা সিলেক্ট করে এক এক কালার দিতে পারেন। সো আমি এক একটা কালার এখানে এক একটা দিচ্ছি, এটার কালার দিচ্ছি রেড কালার, এটার কালার দিচ্ছি আমি এখানে ইয়েলো। ওকে, এইটার দিচ্ছি এখানে আমি ইয়েলো কালার, আর এইটার দিচ্ছি আবার রেড কালার। সো তারপর এইগুলোর আউটলাইনও চাইলে আপনি কিন্তু দিতে পারেন, আউটলাইনের সাইজটা চাইলেও আপনি এখান থেকে বাড়িয়ে দিতে পারেন। সো সেটা আমি আর দিচ্ছি না। ওকে, তারপর আবার চলে যাচ্ছি ইনসার্ট অপশনে, এখান থেকে ওয়ার্ড আর্টে যাওয়ার পর আবার ওয়ার্ড আর্ট নিচ্ছি, নেওয়ার পর এখানে আমি লিখলাম ইউটিউব।
channel. ওকে, তারপর ফন্টের সাইজ এখান থেকে চেঞ্জ করতে পারেন, ফন্ট চেঞ্জ করতে পারেন। ওকে, তারপর বোল্ড করতে পারেন বা ফন্টের সাইজ কমাতে পারেন। সো আমি বোল্ড করে দিচ্ছি। ওকে, তারপর এটাকে অ্যাগেইন ওয়ার্প টেক্সটে যে এটাকে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দেবেন। তারপর চেঞ্জ শেপে যে এটাকে এটা সিলেক্ট করে দিয়ে আর্চ ডাউন যে অপশনটি আছে এটা সিলেক্ট করে দিয়ে এটাকে আপনি এইভাবে একটু ইউর মতো সার্কেল তৈরি করতে পারেন। সো তারপর এটাকে সো তারপর এটাকে সিলেক্ট করে আপনি মুভ করে এইখানে নিয়ে বসিয়ে দিবেন। তারপর শিফট বাটন চেপে এটার সাইজটাকে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, এটার সাইজটাকে আরেকটু বড় করে দিতে পারেন। ওকে, হ্যাঁ, ওকে। তারপর এটা ডাবল ক্লিক করে ফন্টটাকে সিলেক্ট করে তারপর এটার ফিল কালারটাকে আপনি চেঞ্জ করতে পারেন। সো সরি হুম ফিল কালারটাকে আপনি চেঞ্জ করতে পারেন। সো এটার কালার আমি এখান থেকে রেড কালার রেড কালার দিয়ে দিচ্ছি। ওকে, তার আউটলাইন কালার এখান থেকে চেঞ্জ করতে পারেন। সো আউটলাইন কালারটা যেটা আছে সেটাই থাক। তারপর এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন যে এই যে সার্কেলের অনেকটা এই দিক দিয়ে ভিতরের অংশ দিয়ে কিন্তু গ্যাপ রয়ে গেছে। সো সেটাকে কমে নেওয়ার জন্য এই যে ইয়েলো অপশন দেখতে পাচ্ছেন, এই ইয়েলো অপশনটাকে ক্লিক করে আপনি এইভাবে একটু এইটাকে ছোট করে দিতে পারেন। ওকে, তারপর এই যে ভিতরের যে ব্ল্যাঙ্ক জায়গাগুলো রয়েছে হোয়াইট কালার, এটাতে যদি আপনি কোনো পিকচার অ্যাড করতে চান বা কোনো লোগো বা কোনো সিম্বল যদি অ্যাড করতে চান, তার জন্য আপনাদেরকে ইনসার্ট অপশনে যেতে হবে, দেন পিকচারে যেতে হবে। যাওয়ার পর এইখান থেকে আপনি যে জায়গায় পিকচার রেখেছেন সেই জায়গা থেকে পিকচারটাকে সিলেক্ট করে ইনসার্ট করে নেবেন। সো আমি এটাকে সিলেক্ট করে এইখানে ইনসার্ট করে নিচ্ছি। তারপর ওয়ার্প টেক্সটে যে এটাকে আমি বিহাইন্ড টেক্সট করে দিচ্ছি, মুভ করে এটাকে সেন্টারে নিয়ে এসে বসিয়ে দিচ্ছি। তারপর এটার সাইজ যদি চান আপনি বড় করতে তাহলে শিফট বাটন চেপে আরও বড় করতে পারেন। ওকে, তারপর এটাকে সেন্টারে বসিয়ে দেবেন। তারপর আমি আবার চলে যাচ্ছি ইনসার্ট অপশনে, যাওয়ার পর শেপ অপশনে চলে যাচ্ছি। যাওয়ার পর এইখান থেকে এই অপশনটি আমি এখান থেকে ব্যবহার করব, আর রিবন অপশন এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এটাকে আমি ব্যবহার করব। ওকে, এটাকে আমি অ্যারো দ্বারা সেন্টারে নিয়ে বসিয়ে দেবো, আপনারাও সেটাকে বসিয়ে দিতে পারেন। আপনি চাইলে আরও অনেকগুলো শেপ এখানে দেওয়া আছে, এখান থেকে যে কোনো শেপ আপনি ব্যবহার করতে পারেন। সো আমি যেটা ভালো লাগছে আমি সেটা এখানে ব্যবহার করছি। তারপর এটার ফিল কালার এখান থেকে চেঞ্জ করতে পারেন। সো আমি এইটার ফিল কালার এইটা দিয়ে দিচ্ছি। তারপর আউটলাইন কালার এখান থেকে আপনার যে কালার ভালো লাগে সেই কালার আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন। সো আমি এই কালারটা আউটলাইন ব্যবহার করছি। তারপর এইটাকে একটু সাইজটাকে শিফট বাটন চেপে ছোট করে দিচ্ছি।
ওকে, তারপর ইয়েলো বাটন চেপে এটার সাইজটাকে একটু বাড়িয়ে নিচ্ছি। ওকে, তারপর এটাকে অ্যারো দ্বারা সেন্টারে নিয়ে যাবেন। ওকে, যাওয়ার পর এটার সাইজটা একটু উপরের দিকে তুলে দিই। হ্যাঁ, ওকে। তারপর আপনি ইনসার্ট অপশনে যাবেন, যাওয়ার পর ওয়ার্ড আর্ট, এখান থেকে ওয়ার্ড আর্ট সিলেক্ট করবেন। আপনি যে ডাটাগুলো ইনপুট করবেন সেটা এখানে টাইপ করবেন। সো আমি আবার এখানে আবার আবার এগেইন চ্যানেলের নামটি এখানে লিখে দিচ্ছি, দেন বোল্ড করে দিচ্ছি, সাইজটাকে আর একটু ছোট করে নিচ্ছি, দেন ওকেতে ক্লিক করছি। ওয়ার্ড টেক্সটে যে এটাকে আমি ইন ফ্রন্ট অফ টেক্সট করে দিচ্ছি, মুভ করে এটাকে মুভ করে এটাকে এটার উপরে নিয়ে এসে ছেড়ে দিচ্ছি। সো আপনি এইভাবে করতে পারেন। আর ফন্ট চাইলে ফন্ট চেঞ্জ করতে পারেন, কালার চাইলে কালারও চেঞ্জ করতে পারেন, মানে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু এটা তৈরি করতে পারেন। সো আমি জাস্ট একটা সিম্পল লোগো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি যদি আরও ভালোভাবে কাজ করেন তাহলে অবশ্যই আরও ভালোভাবে লোগো তৈরি করতে পারবেন। তারপর এটাকে সিলেক্ট করে আমি শেপ ফিলে যে এখান থেকে কালারটাকে চেঞ্জ করে দিচ্ছি, ফন্টের কালার ফন্টের কালারটাকে আমি এখানে যে রেড কালার করে দিচ্ছি। ওকে, রেড কালার করে দিচ্ছি। তারপরে আউটলাইন কালারটাকে এখানে চেঞ্জ করে দিচ্ছি। ওকে, তো মোটামুটি আমাদের লোগো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি খুবই অল্প সময়ের মধ্যে একটি লোগো তৈরি করছি, হয়তো আট থেকে দশ মিনিট হবে টোটাল।